বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আম খাওয়ার উপকারিতা ও অপকারিতা নিয়ে আজকে তথ্যমূলক ভিডিওর এ পর্যায়ে আলোচনা করব। আম সুস্বাদু ও পুষ্টিকর ফল, যা নানা ধরনের স্বাস্থ্য উপকারিতা দেয়। তবে অতিরিক্ত ফল খেলে কিছু অপকারিতাও হতে পারে। উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ আম। আম ভিটামিন A, C, E ও K সমৃদ্ধ, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চোখের জন্য ভালো। এতে থাকা ভিটামিন A দৃষ্টিশক্তি ভালো রাখে ও রাতকানা রোগ প্রতিরোধ করে। ত্বকের সৌন্দর্য বাড়ায়। ভিটামিন C ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বক উজ্জ্বল ও তরুণ রাখে। হজমে সহায়তা করে। আমে ফাইবার ও এনজাইম হজম প্রক্রিয়াকে সহজ করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। হৃদযন্ত্রের জন্য উপকারী আম। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকায় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ওজন বাড়তে সাহায্য করে। আমের প্রাকৃতিক চিনি বা ক্যালোরি দ্রুত শক্তি যোগায় ও ওজন বৃদ্ধিতে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দেহকে নানা রকম সংক্রমণ ও রোগ থেকে রক্ষা করে। আম খাওয়ার অপকারিতা: রক্তে শর্করা বৃদ্ধি। বেশি পরিমাণে খেলে এতে থাকা চিনি রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দিতে পারে, যা ডায়াবেটিক্স রোগীদের জন্য ক্ষতিকর। ওজন বৃদ্ধি করে। আমে ক্যালোরির পরিমাণ বেশি, তাই অতিরিক্ত খেলে ওজন বেড়ে যায়। অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। কিছু মানুষের আম খেলে ত্বকে চুলকানি, ফুসকুড়ি বা গলায় চুলকানির সমস্যা হতে পারে। অ্যাসিডিটি ও পেটের ফাঁপা। অতিরিক্ত আম খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি বা ডায়রিয়া হতে পারে। কৃত্রিম রাসায়নিক যুক্ত আম ক্ষতিকর। অনেক সময় আম পাকানোর জন্য ক্যালসিয়াম কার্বাইড ব্যবহার করা হয়, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই কিছু পরামর্শ দিতে চাই আম খাওয়ার উপরে। যেমন পাকা আম পরিমিত পরিমাণে খাওয়া ভালো। ডায়াবেটিক্স রোগীদের জন্য বেশি আম খাওয়া উচিত নয়। রাসায়নিক মুক্ত আম খাওয়া নিশ্চিত করা দরকার। খাওয়ার পর পানি কমপক্ষে 30 মিনিট পরে পান করা ভালো, যাতে হজমের সমস্যা না হয়। সঠিক উপায়ে আম খেলে সুস্বাস্থ্যের জন্য উপকারী, তবে অতিরিক্ত আম খেলে ক্ষতির আশঙ্কা থাকতে পারে। আজ এই পর্যন্তই। আমি নুসরাত জাহান। এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকুন। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন। আমি আপনাদের সামনে এরকম আরও অনেক তথ্যমূলক ভিডিও নিয়ে আসতে চাই। আপনাদের সহযোগিতা আমার একান্তই প্রয়োজন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।